আজকে ওদের হবে মেল হ্যান্ডেল, ওরা দোরা হবে ভাই, শুধু পাইকারি, ওরা দোরা সব একসাথে থাকতেছে ভাই, শুধু পাইকারি, একদম একদম ওরা ওরা থাকতেছে।
উড়াদুরা হবে। এই যে উড়াদুরা কালেকশন, এগুলি সব এক কালার থাকতেছে। এই যে একদম আউলাই তাউলাই একদম উড়াদুরা হয়ে গেছে। কাস্টমার আয়া এগুলি কি উল্টা পাল্টা করে চেয়ে গেছে নাকি?
ওল্টা পাড়াতে হয়, ওরা ওরা ঠিক গেছে ভাই।
এই দেখেন ওই অবস্থায় কিন্তু দেখাইতেছে। এই যে দেখেন, এই দেখেন শুধু পাইকারি হবে, উড়াধুরা কালেকশন হবে।
হ্যাঁ বস্তা থাকতেছি ভাই, পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি হবে, ওরা দোরা কালেকশন হবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন, এক কালার, এক কালার ভয়েল প্রবলেম থাকবে।
এই দেখেন ভরপুর কালেকশন, এক কালার, এই এক কালার বয়েল পরে থাকবে। এই যে ছাপা মেল বান্ডেল থাকবে, ছাপা মেল বান্ডেল থাকতেছে ভাই।
এই যে দেখেন ছাপা মেল বান্ডেল থাকতেছে নাকি?
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন একদম, এই দেখেন কাপড় দিয়ে একদম ভইরা ফেলাইছে, একদম ভইরা ফেলাইছেন নাকি?
কাপড় দিয়ে ভাই বইরা ফেলাইছি ভাই, একদম, হ্যাঁ একদম পাইকারি ভাই, একদম পাইকারি।
এই দেখেন একদম সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন টুকরা এক গজ থেকে শুরু, এক গজ।
এক গজ থেকে দেখে দিবেন।
এই দেখেন ভাই, এই দেখেন,
এই যে দেখেন, আরে ভাই এটা মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু সমস্যা থাকতেই।
হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা কিছু সমস্যা থাকতে পারে, হ্যাঁ এই দেখেন সব বড় বড় টুকরা আছে, মেল বান্ডেল ভাই, সব মেল বান্ডেল।
এই যে দেখেন বড় বড় টুকরা থাকতেছে, দেখেন এগুলি সব মেল বান্ডেল।
দেখেন কত বড় সাইজ ভাই, রোল বাই রোল থাকতেছে।
এই যে দেখেন, এই যে রোল বাই রোল থাকবে নাকি? এই যে দেখেন দুই হাতের রোল থাকতেছে।
হ্যাঁ দুই হাতে, এইগুলা দুই হাতে রোল থাকতেছে, নতুন নতুন ডিজাইন।
এই যে এগুলি দুই হাতের রোল নাকি? নতুন নতুন ডিজাইন থাকবে, নতুন নতুন রোল।
এই যে বেক্সি রোল দেখেন,
এই যে আড়াই হাতের ভ্যাক্সি রোল, এই যে দেখেন আড়াই হাত কত?
এই দেখেন আম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ জুয়েল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আর বললেন যে নতুন লট নামায় লাগছেন নাকি, বলে একদম কারখানা থেকে সরাসরি আসছে, একদম উড়াধুরা হবে আজকে 25 সালের ঈদের।
হ্যাঁ নতুন লট নামাইছি ভাই, হ্যাঁ কারখানা থেকে সরাসরি আসছে ভাই, একদম ওড়াধরা হবে আজকে 25 সালের ঈদের।
আচ্ছা, তো সব দেখানোর চেষ্টা করবো। আগে দোকানের ঠিকানাটা একটু বলেন তো ভাই।
দোকানের ঠিকানা হলো আমাদের মাধবদী সিএনজি স্টেশনের সামনেই নদী বাংলা বিল্ডিং, Shitlabari road, Nodi Bangla building, mid টাওয়ারের সামনে, মিড টাওয়ারের নিচতলায় আর কি।
নদী বাংলা বিল্ডিং, এক নামে সবাই চিনে, Shitlabari road, মিড টাওয়ারের নিচতলাই আর কি। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তাদের জন্য আমরা 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিতেছি কুরিয়ার সার্ভিস, 64 জেলায় ভিডিও কলে দেখা দিলাম।
64 জেলায় ভিডিও কলে দেখে দেখে। আর আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে?
আজকে সর্বনিম্ন 35 টাকা গজ থেকে শুরু।
আচ্ছা একটু দেখাই দেন দেখি উড়া দুরা কালেকশন।
হ্যাঁ দেখেন আজকে 35 টাকা গজ থেকে ভাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল হবে, মেল বান্ডেল এক কালারের, ভয়েল পপলিন।
হ্যাঁ মেল বান্ডেল ভাই, মেল বান্ডেল এক কালারের। এই দেখেন রয়্যাল পাবলিক, এই দেখেন, এই দেখেন সর্বনিম্ন টুকরা এক গজ থেকে শুরু, এক গজ থেকে 10 গজ, 10 গজ 12 গজ 15 গজ যা থাকে।
এই দেখেন সর্বনিম্ন টুকরা এক গজ থেকে 10 গজ, 12 গজ, 15 গজ যা থাকে নাকি?
হ্যাঁ দেখেন এই যে কালার, সুন্দর সুন্দর কালার ভাই, সুন্দর সুন্দর কালার থাকতেছে ভাই।
এই দেখেন একদম দেখেন সুন্দর সুন্দর কালার থাকতেছে।
এই দেখেন আনা বান্ডেল, এই বান্ডেল পর্যন্ত ভাই।
ওরে ভাই পুরাই একটা, এই যে পুরাই এক কালারের পুরো বান্ডেল একই দামই থাকবে একদম।
হ্যাঁ পুরো একটা, পুরো একটা কালার, পুরো এক কালার একই দামে থাকবে।
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ উড়া দুরা কালেকশন কিন্তু।
এই দেখেন, এই দেখেন ওরা দোরা কালেকশন ভাই।
এই দেখেন রংকশ ভাই একদম গ্যারান্টি।
এই দেখেন রং কস গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই বান্ডেল নিতে পারবে।
এই যে দেখেন বান্ডেল দেখেন, যাদের এক বান্ডেলে অনেকগুলা কালার লাগবে তারা এই বান্ডেল নিতে পারে নাকি?
দেখেন 10-12টা কালার, হ্যাঁ 10-12টা কালার।
এই দেখেন 10-12টা কালার দিয়ে একটা বান্ডেল থাকতেছে।
এই দেখেন একই কালার,
এই দেখেন এটা পুরোটাই একটা, পুরোটাই একটা থাকতেছে।
পুরাটা একটা, পুরাটা একটা থাকতেছে ভাই।
আবার এটার ভিতরে লাল, খয়েরি, সবুজ সব মিলানো থাকবে আর কি।
এই দেখেন লাল খয়েরি সবুজ সব কালার মিলানো, সব মিলানো থাকতেছে। এই দেখেন
এই যে থাকতেছে মাত্র 35, অনলি 35।
সব মাত্র 35, অনলি 35 ভাই।
এই যে দেখেন অনলি 35 টাকা থাকবে একদম।
এই দেখেন অনলি 35 টাকা থাকতেছে।
দেখেন ভরপুর কালেকশন।
এই ভরপুর কালেকশন ভাই। এই দেখেন, এই দেখেন কালার গুলা, এই দেখেন চমৎকার কালার, চমৎকার কালার, একদম
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু। এই যে দেখেন, ওয়াও, একদম দেখেন। আচ্ছা, এই যে দেখেন, মানে হিউজ কালেকশন থাকতেছে এক কালারে নাকি, ভরপুর কালেকশন।
একদম ভাই হিউজ কালেকশন থাকতেছে, এক কালারে হিউজ কালেকশন, ভরপুর কালেকশন।
ওকে দাদা, তারপর থাকতেছে মেল বান্ডেল কি মিস প্রিন্টের বান্ডেল, গস কাপড়
মেল বান্ডেল মিসপ্রিন্ট দেখেন, হ্যাঁ দেখেন গজ কাপড় মিসপ্রিন্ট দেখেন। এই যে ভাই, এই দেখেন বড় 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 সাইজ, বড় বড় সাইজ থাকতেছে এখানে।
একদম। এই যে এরকম দেখেন, বড় বড় সাইজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ বড় বড় সাইজ, এই দেখেন বড় বড় সাইজ খালি।
এই যে দেখেন বড় বড় সাইজ থাকতেছে কিন্তু।
এই দেখেন
এই যে পুরো বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি ভাই?
পুরা বান্ডেল বাই বান্ডেল থাকতেছে ভাই, পুরা বান্ডেল বাই বান্ডেল।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে।
এই দেখেন
আর এটা মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি, হালকা পাতলা।
ভরপুর কালেকশন থাকতেছে, হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, একটা মাথা একটু খুলে দেখেন না, এই যে এটা একটু খুলে দেখেন, একটা বান খুলে দেখেন না ভিতরে কি আছে, কি খাজানা থাকতেছে দেখতে হবে না, কাস্টমাররা দেখে দেখে কিনবে একদম নাকি?
এই দেখেন খুলাইতেছে ভাই, হ্যাঁ খুলে দেখাইতেছে ভাই, হ্যাঁ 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 দেখাইতেছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এরকম খুললা খুললা দেখে নিবেন।
এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন,
এই যে দেখেন, আরে ভাই এটা মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু সমস্যা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন চমৎকার দেখেন,
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এগুলি সব দুই হাত, সব দুই হাত থাকতেছে একদম বান্ডেল বান্ডেল।
এই সব দুই হাত, সব দুই হাত থাকতেছে, একদম বান্ডেল বান্ডেল।
আচ্ছা, তারপর আর কি কি থাকতেছে একটু দেখাই দেন।
এই দেখেন আনাম বান্ডেল, এক ডিজাইনে পুরাটা।
এই মানে এক ডিজাইনে পুরাটা, মানে একটা ডিজাইন পুরাটাই একটা, এই যে অন্য কোন আর ডিজাইন নাই, এটাও সেমই দামে পড়বে।
এই দেখেন একটা ডিজাইন পুরাটা, হ্যাঁ অন্য কোনো আর ডিজাইন নাই। দেখেন এটা সেমি দামে পড়বে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই সব বড় বড় টুকরা থাকতেছে দেখেন, এগুলি সব মেল বান্ডেল।
এই দেখেন, এই দেখেন সব বড় বড় টুকরা আছে, মেল বান্ডেল ভাই, সব মেল বান্ডেল। দেখেন কত বড় সাইজ।
এই যে দেখেন, এগুলি সব মেল বান্ডেল থাকতেছে।
এই দেখেন, এই দেখেন সাইজ গুলো দেখেন, এই যে দেখেন, এই একটা প্রায় এগুলা দিতেছি ভাই, মেল বান্ডেলটা দিতেছি।
দারুন কালেকশন, দারুন একদম সাইজগুলি দেখেন, দারুন কালেকশন। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এখন যারা নাকি বড় লোড নেবে তাদের জন্য 36 টাকা, অনলি 36 টাকা থাকতেছে ভাই, অনলি 36।
অনলি 36 টাকা থাকতেছে নাকি? অনলি 36।
এই দেখেন অনলি 36, অনলি 36 টাকা থাকতেছে ভাই,
এই যে অনলি 36 টাকা থাকবে নাকি? এরকম বড় বড় বান্ডেল করা থাকবে কিন্তু।
বড় বড় বান্ডেল থাকতেছে ভাই।
এই যে অনলি 36, অনলি 36 টাকায় থাকবে কিন্তু দেখেন।
এই দেখেন অনলি 36, অনলি 36 টাকা থাকতেছে। এই দেখেন কত বড় এক বান্ডেল, এই দেখেন অনলি 36, অনলি 36 টাকা থাকতেছে, অনলি 36।
এই যে দেখেন বান্ডেল দেখেন, অনলি 36 টাকা থাকবে, অনলি 36 টাকা থাকতেছে।
এই দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম।
চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
এই দেখেন এরকম বান্ডেল ভালো থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, মাত্র 36, মাত্র 36 টাকা থাকবে নাকি?
এই দেখেন কালার, এই যে মাত্র 36, মাত্র 36 টাকা থাকতেছে ভাই, একদম মেল বান্ডেল থাকবে।
একদম মেল বান্ডেল সেগুলি। এই দেখেন চিপায় চাপায় সব জায়গায় কাপড় থাকতেছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন,
এই দেখেন ওয়াও, দারুন সব কালেকশন কিন্তু থাকবে, মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা থাকতেছে কিন্তু।
এই দেখেন দারুণ কালেকশন থাকছে, মাত্র 36, মাত্র 36 টাকা থাকতেছে।
এই যে দেখেন পিছনে এগুলি সব 36 টাকায় থাকবে।
এই দেখেন সব 36 টাকা থাকতেছে, পুরাটা একটা, পুরাটা 36 টাকা।
এই যে এটা পুরাটা একটাই পুরো 36 টাকা। আচ্ছা, তারপর কি থাকবে দাদা?
তারপর থাকতেছে আপনার এই যে ইনটেক, ইনটেক পয়েন্ট বললে আনসাইজ।
ইনটেক কি ভয়েল প্রবলেম আনসাইজ,
এই দেখেন একবারে ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভয়েল পপলিন, যার যেরকম নিতে পারবে।
একদম ফ্রেশ থাকবে। এই যে একদম ফ্রেশ ভয়েল প্রবলেম, যার যেরকম লাগে নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন,
এই যে যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে। এই দেখেন চমৎকার থাকতেছে।
এই দেখেন ভয়েল পপলিন।
এগুলি কত করে পড়বে?
এগুলা পড়বে যারা নাকি বড় লট নিবে তাদের জন্য শুধু শুধু 46 টাকা, শুধু 46 টাকা।
কত? শুধু 46 টাকা। ভয়েল প্রবলেম দুইটাই থাকবে, দুইটাই থাকবে একদম ভয়েল প্রবলেম।
ভয়েল পপলিন দুইটাই থাকবে, দুইটাই থাকবে। হ্যাঁ, তারপর থাকতেছে দেখেন এই যে এইগুলা প্রিন্টার একবারে ইনটেক, ইনটেক বই বাস।
আচ্ছা, তারপর এগুলি কি প্রিন্টার কাট পিস ইনটেক বই বাস। এই যে এটা হলো 7 গজ,
এই যে কালার 7 গজ, এটা আড়াই হাত বহর, আড়াই হাত বেক্সি, আড়াই হাত বহর বেক্সি।
এটা 2.5 হাত। এই যে 2.5 হাত বড় ডিজিটাল 5 গজ,
হ্যাঁ, হ্যাঁ দেখেন এটা দুই হাত, এটা আনসাইজ মাল,
এটা আনসাইজ মাল, মানে 7 গজ, 10 গজ, 12 গজ, 5 গজ এরকম থাকবে নাকি?
7 গজ, 10 গজ, 12 গজ, 5 গজ। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন এই যে আড়াই হাত বহর, এগুলা দিতেছি শুধু 550 টাকা, শুধু 550 টাকা।
এই যে দেখেন এগুলি ডিজাইন। এগুলি কত করে দিতেছেন দাদা? শুধুমাত্র 550 টাকা থাকবে, শুধুমাত্র 550।
হ্যাঁ, শুধু 550 টাকা থাকবে।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে দুই হাত, দেখেন দুই হাত, এই যে দুই হাত, দুই হাতের কাট পিস, এই যে দুই হাত, হ্যাঁ দুই হাত, দুই হাতের কাট পিস থাকতেছে।
এই যে এগুলি সব দুই হাত, দুই হাতের কাট পিস। এই যে এগুলি দুই হাত, দুই হাতের কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ, এই দেখেন বল ডিজাইন, বল ডিজাইন, এই যে দুই হাতের দেখেন থানের, থানের পুরা রোলের, রোলের, একদম রোলের, একদম রোলের থাকতেছে।
এই যে এগুলি দুই হাতের কাট পিস। ওয়াও, থানের থানে একদম রুলে রুলে থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই দেখেন, এই দেখেন পুরা রোলের, এই দেখেন
এই যে দেখেন ওয়াও, একদম দারুণ সব কালেকশন থাকবে নাকি?
দারুণ সব কালেকশন ভাই, নতুন নিউ মডেল সব।
এগুলি থাকতেছে দুই হাত থাকতেছে অনলি
দুই হাত থাকতেছে অনলি, দুই হাত থাকতেছে অনলি 52 টাকা, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা দুই হাতে। আচ্ছা, এগুলি সবই হচ্ছে দুই হাত।
এক নাম্বার সবই দিতেছে দুই হাত, এগুলা সব দুই হাত।
এই যে এগুলি যা থাকতেছে সব দুই হাত।
এই দেখেন রোল, এই রোল থাকতেছে,
আচ্ছা, এই যে রুল বাই রুল নাকি?
এই রোল বাই রোল দেখেন, রোল বাই রোল বাই রোল বাই রোল থাকতেছে।
এই যে রুল বাই রুল থাকবে নাকি? এগুলি দুই হাতের রোল।
এগুলি দুই হাতের রোল, এই দেখেন, হ্যাঁ দুই হাতের রোল থাকতেছে,
এই যে দেখেন দুই হাতের রোল থাকতেছে। এই যে এগুলি দুই হাতের রোল নাকি?
এইগুলা দুই হাতের রোল থাকতেছে দেখেন। এই যে এগুলা সব দুই হাতের রোল।
এই যে এগুলি সব দুই হাতের রোল থাকবে। ওয়াও, এগুলি কত করে?
এই দেখেন এগুলি থাকতেছে যারা নাকি রোল নিবে তাদের জন্য 52 টাকা করে।
মাত্র 52 টাকা,
হ্যাঁ, যারা নাকি রোলে রোলে নিবে
একদম রুলে রুলে রুল থেকে মাত্র 52।
52 টাকা, যারা কাইটা নিবে তাদের জন্য 53 টাকা।
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এই দেখেন সালাম রোল, চমৎকার কালেকশন ভাই, নতুন নতুন ডিজাইন আছে খালি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন থাকতেছে, নতুন নতুন কালেকশন।
এই যে শুধু নতুন নতুন ডিজাইন থাকবে, নতুন নতুন কালেকশন নাকি?
এই দেখেন
এই দেখেন চমৎকার থাকবে।
চমৎকার ডিজাইন।
ওয়াও, দুই হাতের হিউজ ডিজাইন থাকতেছে, মাত্র দাম থাকবে 53 টাকা।
এই দেখেন হিমু মাত্র 53 টাকা, মাত্র 53 টাকা। এই দেখেন
এই যে দেখবেন। আচ্ছা, দুই হাতের পর তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে আড়াই হাতের রোল, বেক্সি রোল।
আড়াই হাতের ভ্যাক্সি রোল।
এই যে বেক্সি রোল দেখেন, আড়াই হাতের বেক্সি রোল দেখেন, এই দেখেন পলি করা থাকতেছে, দেখেন পলি করা থাকতেছে, পলি করাই থাকতেছে দেখেন।
এই যে আড়াই হাতের ভ্যাক্সি রোল থাকতেছে। এই যে এরকম পলি করাই থাকতেছে, পলি করাই থাকতেছে, পলি করাই থাকতেছে। এই যে দেখেন আড়াই হাত কত করে?
এই দেখেন আরাম। আড়াই থাকতেছে শুধু যারা নাকি বেশি নিবে তাদের জন্য শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
শুধু 65 টাকা আড়াই হাত, আড়াই হাত শুধু 65 টাকা থাকবে।
আড়াই হাত, আড়াই হাত শুধু 65 টাকা থাকতেছে।
একদম দেখেন
হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ ডিজাইন ঈদ উপলক্ষে আসছে, নতুন বছরের নতুন ডিজাইন, নতুন ডিজাইন থাকতেছে।
হিউজ পরিমাণ ডিজাইন থাকবে দেখেন একদম নতুন ডিজাইন থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের।